আপনি সবচেয়ে বেশি কাকে ভালোবাসেন? এই কথার উত্তরে খুব কম মানুষই বলবে নিজেকে ভালোবাসি। বা যদি বলা হয় আপনি কি নিজেকে নিয়ে সুখী, তবে হাজারটা অভিযোগ আসবে নিজেকে নিয়েই। কিন্তু আপনি কি জানেন আপনি কতটা লাকি? কারণ কিছু কিছু মানুষ এমনও আছে যাদের জায়গায় থাকলে আপনি মনে হয় বেঁচে থাকার মানেই খুঁজে পেতেন না, কিন্তু তারা নিজেদের জায়গায় আজকে সফল, এমনকি তারা নিজেকে ভালোবাসে। নাম্বার ওয়ান, দেখে মনে হচ্ছে না এই মেয়েটির পা এমন কেন, সে কিভাবে চলাফেরা করে, দেখতেই কেমন যেন একটা লাগছে, কিন্তু তার এই পা তাকে আটকে রাখতে পারেনি। এমনকি এই পা নিয়েও তিনি একজন সফল মডেল। টেনিসের বিশ বছর বয়সে মেহগানি জেটার বহুদিন ধরে এক রোগে ভুগছেন, যেখানে অতিরিক্ত তরল টিস্যু তার পায়ে জমা হওয়ার কারণে তার এক পায়ে এমন ফোলা ভাব দেখা যায়। এরপরই মেহগানির একটি পা অবিশ্বাস্যভাবে ফুলে যায়। যদিও তিনি অনেক ডাক্তার দেখিয়েছেন, কিন্তু এর কোনো প্রতিকার নেই। এখন তাই সে এভাবেই অভ্যস্ত। এখন নিশ্চয়ই ভাবছেন এই মেয়েটি নিশ্চয়ই খুব বিষণ্ণতায় ভোগে। না না, সে নিজেকে খুব ভালোবাসে। যতই দিন যাচ্ছে সে তত বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠছে। যদিও তার জামা কাপড় পরতে বেশ অসুবিধা হয়, নিজের সাইজের অনেক জামা তিনি খুঁজে পান না, তারপরেও তিনি সবকিছু ম্যানেজ করে নেন। তিনি যখন তার ছবি কোনো সোশ্যাল মিডিয়া পোস্ট করেন তখন সবাই তাকে সাহস যোগায়। তাই তো আজ অনলাইনে ইতিবাচক প্রতিক্রিয়াগুলো তাকে মডেল হওয়ার অনুপ্রেরণা জাগিয়েছে। নাম্বার টু, বয়স তার ছাব্বিশ বছর। এ বয়সে সাফল্যের অনেক পথ পাড়ি দিয়েছেন কঞ্চিটা ভুয়ার্স্ট, অর্থাৎ টমাস নয়ভিয়র। হ্যাঁ, গত বছর কঞ্চিটা ভুয়ার্স্ট নামের ইউরোভিশন জিতে বিশ্বব্যাপী তারকা খ্যাতি অর্জন করলেও অস্ট্রীয় এই শিল্পীর নাম আসলে টমাস নয়ভিয়র্ট। ডেনমার্কের রাজধানী কোপেনহেগেনে অনুষ্ঠিত ইউরোভিশন দুই হাজার চোদ্দ এ বাজিমাত করেছিলেন দাড়িওয়ালা মেয়ের চরিত্র কঞ্চিটা ভুয়ার্স্ট সেজে গান গেয়ে। শৈশব থেকেই সঙ্গীত ভালোবাসে টমাস। সহকর্মী হয় অস্ট্রেলিয়ার মতো দেশেও অনেক প্রতিকূলতার মুখোমুখি হতে হয়েছে তাকে। ফ্যাশন ডিজাইনিংও টানত তাকে। তাই চোদ্দ বছর বয়সে জন্মস্থান গ্লুন্ডেন ছেড়ে চলে আসেন গ্রাংসে। শুরু করেন ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়াশোনা। সঙ্গীত চর্চা কিন্তু কখনোই থামেনি। একসময় তিন বন্ধুকে সঙ্গে নিয়ে একটা ব্যান্ড গড়লেন। ব্যান্ডের নাম দিলেন ইয়েস্ট অ্যান্ডার্স। নামের অর্থ এখন অন্যরকম। এই ব্যান্ড দুই হাজার ছয় সালে অস্ট্রিয়ার বেশ বড় একটা প্রতিযোগিতায় অংশ নিয়ে দ্বিতীয় পুরস্কার জিতেছিল। তবে ব্যান্ডের নাম এখন অন্যরকম হলেও টমাস নয়ভিয়র্ট গড়পড়তা মানুষের চেয়ে কতটা ভিন্ন আট দশটা মানুষের তুলনায় কত বেশি প্রতিভাবান তা বুঝতে আরো সময় লেগেছে। ফ্যাশন স্কুলের লেখাপড়া শেষ হতেই শুরু হলো ক্যারিয়ার নিয়ে চিন্তা। মাথায় আসে কাল্পনিক চরিত্র কনচিটা ভুর্স্ট। তার লম্বা চুল, মেয়েলি চেহারা আর সেই সঙ্গে মুখ ভরা দাড়ি। এভাবে ড্র্যাগ কুইন সেজে সঙ্গীত শিল্পী হিসেবে নতুন জীবন শুরু করলেন টমাস নয়ভিয়র। তারপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। দুই হাজার চোদ্দ সালের ইউরোভিশন সং কন্টেস্ট অস্ট্রিয়ার প্রতিনিধিত্ব করার সুযোগ পেলেন কনচিটা ভুর্স্ট। ডেনমার্কের রাজধানী হয়ে সারা ইউরোপ কাঁপিয়ে দিলেন রাইজ লাইক আ ফিনিক্স এই গানটিকে জিতে গেলেন ইউরোভিশন। নাম্বার থ্রি, এই মহিলাটি হাত ছাড়াই জন্মগ্রহণ করেছেন। এমনকি তিনি পা দিয়েই প্রতিদিনের কাজ সম্পাদন করেন। এমনকি পা দিয়ে তিনি খান, রান্না করেন, পোশাক পরেন, এমনকি মেকআপও করেন। জর্জিয়ার আটলান্টা থেকে আসা বিশ বছর বয়সী এই মেয়েটির নাম ইঙ্গা পেট্রে। তিনি সাইবেরিয়ার নোভোসিবিরস্কে আপার অ্যাপ্লাসিয়া নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। যাদের এই রোগটি থাকে তাদের কোনো শিশুর হাত গর্ভে তৈরি হয় না। তিনি যখন আড়াই বছর বয়সী ছিলেন তখন আমেরিকান দম্পতি ড্যানিয়েল এবং জেনিফার পেট্রি তাকে দত্তক নেন এবং তারাই তাকে পা দিয়ে সবকিছু করতে শেখায়। শুধু তাই নয়, সে পেয়েছে খুব ভালো বন্ধু এবং বয়ফ্রেন্ড যারা তাকে সবসময় সাহায্যও করে। তাই তো সে আজ লয়ের স্টুডেন্ট, এমনকি সে পা দিয়ে বেহালাও বাজাতে পারেন। নাম্বার ফোর, বাইশ বছর আগে কাওয়ানা নামের একটি মেয়ে ব্রাজিলে জন্মগ্রহণ করেছিল চোখের পাতা ছাড়া। কাওয়ানা বারবার সাই সিন্ড্রোমে জন্মগ্রহণ করেছিলেন। এটি জেনেটিক অবস্থা এত বিরল যে চিকিৎসার ইতিহাসে এরকম বিশটিরও কম ঘটনা দেখা যায়। তিনি ব্রাজিলের প্রথমবার এই রোগে ধরা পড়ে। এর জন্য তাকে বিশটিরও বেশি সার্জারি করতে হয়েছিল। তার এমন চেহারার জন্য তাকে অনেক লাঞ্ছনা বঞ্চনা সহ্য করতে হয়েছে, কিন্তু এরপরও তিনি থেমে থাকেননি, নিজেকে ভালোবেসে এগিয়ে গিয়েছেন। এমনকি এখন তাকে অনেকেই চেনেন, কারণ টিকটকে তার এখন এক লক্ষ তিরিশ হাজারেরও বেশি ফলোয়ার্স। নাম্বার ফাইভ, জন্ম নিয়েছিলেন হাত পা ছাড়া। সবাই ধরে নিয়েছিলেন হয় কিছুদিনের মধ্যে পৃথিবী থেকে বিদায় নেবে, না হয় সারা জীবন অন্যের সাহায্যে বেঁচে থাকতে হবে তাকে। তবে সবার ধারণা পাল্টে দিয়েছেন ইন্দোনেশিয়ার পঁচিশ বছর বয়সী আহমেদ জুলকারনাইন। নিজের লড়াইয়ের মাধ্যমে অগণিত মানুষকে সাহস দেখাচ্ছেন তিনি। হাত পা ছাড়া কেবল মুখ আর হাতের জায়গায় বাড়তি চামড়া দিয়ে ক্যামেরা পরিচালনা করেন তিনি। কেবল শখ নয়, কাজের মূল্যায়নে ইন্দোনেশিয়ার অন্যতম পেশাদার ও জনপ্রিয় ফটোগ্রাফারের সম্মান পেয়েছিলেন তিনি। কাজ করে চলেছেন অবিরত। এমন মানুষকে সবাই সহানুভূতির চোখে দেখে, কিন্তু আহমেদ কখনো তা চাননি। তিনি বলেন, আমি চাই না মানুষ আমার চেহারা দেখুক বা ভাবুক আমি কে, আমি শুধু তাদের আমার সৃষ্টিশীলতাই দেখাতে চাই। যেদিন থেকে আহমেদ বুঝতে পেরেছিল তার অক্ষমতার কথা, সেদিন থেকেই পণ করেছিলেন হার মানবেন না তিনি। লড়াই শুরু করেছেন বুঝতে শেখার পর থেকে। যেদিন থেকে পেশাদার ফটোগ্রাফার হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন সেদিন থেকেই কাজে লেগে পড়েছেন। ব্যর্থ হয়েছেন অনেকবার, তবে সেগুলো থেকে থামাতে পারেনি কেউ। নতুন করে শুরু করেছেন আবারও, উঠে দাঁড়িয়েছেন বুক উঁচু করে। সেই ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে নিরলস কাজ করে যাওয়ার ফল পাচ্ছেন তিনি।
তার তোলা ছবিগুলো বিশ্বজুড়ে সমাদৃত। এরই মধ্যে নিজের প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। শত বা হাজার নয়, লাখো প্রতিকূলতাকে পেছনে ফেলে এগিয়ে চলছেন আহমেদ জুলকারনাইন। নাম্বার সিক্স, শারীরিক দিক দিয়ে দিব্যাঙ্গ হওয়ার কারণে সমাজের বঞ্চনার শিকার হয়েছিল ঠিকই, কিন্তু তার একটি কাজ সবার মুখ বন্ধ করে দিয়েছে। আজ তিনি রাজস্থানের আজমির জেলার আধিকারিক পদে নিযুক্ত। ওনার নাম আরতি ডোগরা, আর উনি মাত্র তিন ফুটের। আরতি ডোগরা এখন রাজস্থান ক্যাডারের আইএএস অফিসার। আরতির উচ্চতা কম হলেও আজ তিনি গোটা দেশে মহিলা এবং মহিলা আইএএস অধিকারীদের রোল মডেল হয়ে উঠেছেন। আরতি ডোগরাকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও খুব পছন্দ করেন। আরতি উত্তরাখণ্ডের বাসিন্দা। ওনার জন্ম উত্তরাখণ্ডের দেহরাদুনে হয়েছিল। আরতি দুই হাজার ছয় সালে আইএএস অফিসার হয়েছিলেন। ওনার উচ্চতা মাত্র তিন ফুট ছয় ইঞ্চি, আর এ কারণে ছোটবেলায় উনি অনেক বৈষম্যের শিকার হন। গোটা সমাজ আরতিকে বৈষম্যের চোখে দেখত, কিন্তু তার বাবা মা সবার উপরে নিজের সন্তানকে অত্যন্ত ভালোবাসত আর তাকে ভালো শিক্ষা দিয়ে এতটাই স্বাবলম্বী বানিয়েছে যে আজ গোটা সমাজ তাকে ভালোবাসার চোখে দেখে এবং তাকে সম্মান করে। আরতি নিজের কার্যকালে অনেক বড় বড় কাজ করেছেন, আর তিনি কোনো মানুষকেই অছুত হিসেবে দেখেননি। ওনার কাছে সবাই সমান। উনি যেই বঞ্চনা ছোটবেলায় সহ্য করেছেন, সেই বঞ্চনার শিকার কাউকে হতে দেবেন না বলে পণ করেছেন তিনি। আরতির জন্মের সময় ডাক্তাররা বলে দিয়েছিলেন যে সে বাচ্চাদের সাথে সাধারণভাবে স্কুলে পড়াশোনা করতে মোটেও পারবে না। আর এরপর যখন আরতি ধীরে ধীরে বড় হতে লাগলো, তখন সমাজ তার প্রতি বঞ্চনা শুরু করে দিল। সবার সাথে লড়াই করে আরতির বাবা মা তাকে বাকি বাচ্চাদের সাথে স্কুলে পড়াশোনার জন্য ভর্তি করেন। অনেক আপত্তি সত্ত্বেও ওনারা আরতির পড়াশোনা নিয়ে কম্প্রোমাইজ করার জন্য প্রস্তুত ছিলেন না। তাদের একটাই কথা, আর সেটা হলো আমাদের এই সন্তানই আমাদের সকল স্বপ্ন পূরণ করবে। আরতি দেহরাদুনের বলরাম গার্লস স্কুলে পড়াশোনা করে। এরপর দিল্লি বিশ্ববিদ্যালয়ের লেডি শ্রীরাম কলেজ থেকে ইকোনমিক্সে গ্র্যাজুয়েশন করেন। এরপর ইউএসসি ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসের প্রস্তুতি নেওয়া শুরু করেন তিনি। এখন আরতি দেশের অনেক যুবতীর রোল মডেল। নাম্বার সেভেন, যুক্তরাষ্ট্রের নাগরিক মডেল নিয়াকিম গেটওয়েচ। তবে তিনি জন্মগতভাবে সুদানি। ফ্যাশন দুনিয়া তাকে চেনে কুইন অফ ডার্ক নামে। তিনি নিয়াকিম গ্যাটওয়েচ, জন্মগতভাবে সুদানিজ, এখন যুক্তরাষ্ট্রের নাগরিক। গায়ের রং খ্যাতি এনে দিলেও এ নিয়ে শুরুতে ভোগান্তি তার কম ছিল না। ইথিওপিয়া ও কেনিয়া শরণার্থী শিবিরে বেড়ে উঠেছেন তিনি। সেই দিনগুলোতে এমন কালো বলে তাকে কোনো কটু কথা শুনতে হয়নি। কিন্তু তার পরিবার যখন আমেরিকায় পাড়ি জমায়, তখনই বাধে বিপত্তি। তখন তিনি তেরো বছরের কিশোরী। তাকে লক্ষ্য করে চারপাশ থেকে ভেসে আসতো নানা বিদ্রুপ। এমনকি নিউ ইয়র্কের বাফেলোর মিডল স্কুলে পড়াকালে সহপাঠী সহ অনেকেরই বর্ণবাদী আচরণের শিকার হতেন তিনি। কেউ কেউ তার সঙ্গে পশুর মতো ব্যবহার করত, কেউ বা আবার তাকে ভয় পেয়ে সরে যেত। বর্ণবাদ সম্পর্কে তখনও কোনো ধারণা ছিল না বলে এমন আচরণের অর্থ বুঝতেন না নিয়াকিম। প্রতিদিনই স্কুল থেকে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরতেন। সেখান থেকে মিনেসোটার সেন্ট ক্লাউডে এসে হাই স্কুলে ভর্তি হয়ে দেখা পেলেন আরও কিছু সোমালিয়ান ও সুদানিজ শিক্ষার্থীর। নতুন স্কুলে পরিস্থিতি তার জন্য কিছুটা ইতিবাচক ছিল, তাই বলে উপদ্রব পুরোপুরি থামেনি। খবর অডিটি সেন্ট্রালের। তাকে শুনিয়ে কেউ কেউ বলতো নিশ্চয়ই কোনো অসুখের কারণে গায়ের রং তার এত কালো। কেউ কেউ বলতো নিয়াকিম নাকি গোসলই করেন না। একবার এক উবার ড্রাইভার বলে বসলেন তিনি যেন দশ হাজার ডলার খরচ করে গায়ের রংটা সাদা করে নেন। এ কথা শুনে অত্যন্ত কষ্ট পেয়েছিলেন সে। তবে ভেঙে না পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা পোস্ট করেছিলেন। রাতারাতি তাকে নিয়ে আলোচনা শুরু হয়ে যায় সবার। এখন খ্যাতির চূড়ায় থাকলেও মডেলিং এ তার আগমন ভেবেচিন্তে ঘটেনি। তখন তার সতেরো বছর বয়স। তার টিউটর ছিলেন ডিজাইনিং এর এক ছাত্রী। একটি স্টুডেন্ট ফ্যাশন শোতে নিজের ডিজাইন করা পোশাক পরার অনুরোধ নিয়াকিমকে করেছিলেন। আনমনেই রাজি হয়ে গিয়েছিলেন নিয়াকিম। ব্যাপারটি বেশ উপভোগও করেছিলেন। তারপর থেকে ফ্যাশন দুনিয়ার প্রেমে পড়ে যান তিনি। সুপার মডেলের মতো দাবড়ে বেড়াচ্ছেন Minnesota, New York City, Los Angeles সহ আমেরিকার নানা শহরের নামি দামি ফ্যাশন শোগুলোতে। খ্যাতি পেলেও নিপীড়নের সেই দিনগুলো ভোলেননি নিয়াকিম, বরং খ্যাতিকে কাজে লাগিয়ে লড়ছেন বর্ণবাদের বিরুদ্ধে। নাম্বার এইট, আমাদের মাঝে অনেকেই আছেন যারা নিজেদের রূপে সন্তুষ্ট থাকতে পারে না, তাই তারা সবসময় চেষ্টা করে নিজেকে বিভিন্নভাবে সাজিয়ে তোলার জন্য। আর এই নিজেকে সাজানোর প্রচেষ্টায় তারা এমন কিছু রূপ ধারণ করে ফেলেন যে রূপে তাদের দেখতে আরো অদ্ভুত লাগে। পছন্দসই রূপ পেতে দেহের বিভিন্ন অঙ্গের বদল ঘটাতেও পিছপা হন না তারা। জার্মানির ফিনস্টারওয়ান্ডের বাসিন্দা স্যান্ড্রো ট্যাটু আর প্লাস্টিক সার্জারির মাধ্যমে নিজেকে কিংভূত খিমাকার বানিয়ে আলোচনায় এসেছেন। গত বছর হঠাৎই স্যান্ড্রোর মাথায় আসে তার মুখটাকে মানুষের মাথার খুলির মতো করে তুলবে। তাই দুই হাজার উনিশ সালে তিনি দুই কান কেটে ফেলেছিলেন। এছাড়াও তার কপাল এবং হাতের পেছনে রয়েছে ইমপ্ল্যান্ট এবং মুখও ট্যাটুতে ঢাকা। তবে এখানেই শেষ নয়, উনচল্লিশ বছরের স্যান্ড্রার পরবর্তী পরিকল্পনা খুলি সদৃশ মুখ করে তোলার কাজকে আরো এগিয়ে নিয়ে যেতে সে নাকের ডগা কেটে ফেলবে এবং চোখে উল্কি আঁকাবে। জানা যায় তার এই উদ্ভট শারীরিক পরিবর্তনের আগ্রহ প্রথমে জেগেছিল দুই হাজার সাত সালে। সেই সময় তিনি টিভিতে এক ব্যক্তিকে দেখিয়েছিলেন যার মাথায় কাটা ইমপ্ল্যান্ট করা হয়েছে। তারপর থেকে এখনো পর্যন্ত চেহারা পরিবর্তনের জন্য তিনি ছয় হাজার ইউরোরও বেশি খরচ করেছেন। নাম্বার নাইন, এক পা নিয়ে জন্ম নেওয়া শিশুটিকে হাসপাতালেই ফেলে চলে গেল বাবা মা। সেই সঙ্গে তার জন্য পা ও হাতের কিছু অংশ অবশ প্রায়। বাবা মা ছাড়া শিশুটির বয়স যখন চার বছর, তখন এক মার্কিন দম্পতি তাকে দত্তক নেয়। এক পা না থাকার কারণে মেয়েটিকে নকল পায়ের সহায়তা নিতে হয়। সময়ের সঙ্গে সঙ্গে এক পা নিয়ে মেয়েটি বেড়ে ওঠে। সব প্রতিবন্ধকতা জয় করে এক পায়ে ভর করেই সফলতার সিঁড়িতে চড়েন আলিসা ক্যালেন নামের এই তরুণী। গাড়ি চালানো, ঘুরে বেড়ানো, পড়াশোনা, নাচ এবং অন্যান্য কাজও তিনি করেন। এমনকি এখন চুটিয়ে প্রেমও করছেন। তেইশ বছর বয়সী আলিসা ক্যালেন বর্তমানে টিকটক স্টার। তবে অন্যদের মতো করে নয়, তিনি নিজের প্রতিবন্ধকতা জয় করে ঘুরে দাঁড়ানোর নানা অনুষঙ্গ টিকটকে দেখান। নকল পা নিয়ে স্বাচ্ছন্দ্যে নেচে চলেছেন তিনি।
গাড়ি চালিয়ে তাক লাগিয়ে দিয়েছেন নেটিজেনদের। সমুদ্র থেকে শুরু করে নানা জায়গায় অভিযানে বের হয়ে সেসবের ভিডিও প্রকাশ করেছেন। পায়ের সঙ্গে মিল রেখে বারবার নকল পা বদলাতে হয়েছে তাকে। টিকটকের সেই সব পায়ের সঙ্গেও তিনি ভিডিও প্রকাশ করেছেন আলিশা। প্রেমিকের সঙ্গে তোলা তার ছবিটিও সবার ব্যাপক প্রশংসা করিয়েছে। শারীরিক প্রতিবন্ধকতা যে আসলে দমিয়ে রাখতে পারে না, সেটা আলিশা দেখিয়ে দিয়েছেন। উদ্যমী আলিশা বেড়ে উঠেছেন ক্যালিফোর্নিয়াতে। পা না থাকলেও তিনি অ্যাথলেট হতে চেয়েছেন। মনের আশা মনে লুকিয়ে না রেখে বেসবল থেকে ভলিবল খেলেন সাবলীলভাবে। আমরা প্রায়ই বলি আমরা ভালো নেই। নিজেকে ভালো রাখতে ভালোবাসার কোনো বিকল্প নেই। ভালোবাসা শুধু অন্যের জন্য এমনটা কিন্তু নয়, অন্যকে ভালোবাসার পাশাপাশি নিজেকেও ভালো রাখতে ভালোবাসতে হবে। জীবনকে উপভোগ করতে এর কোনো বিকল্প নেই। নিজেকে ভালোবাসার ফলে আপনি আত্মবিশ্বাসী, প্রাণোজ্জ্বল এবং নিজেকে জানতে ও বুঝতে পারবেন ভালোভাবে। আপনি জীবনে কি চান, আপনি কি পাবেন, কিসে আপনার খুশি, অর্থাৎ নিজেকে উপলব্ধি করার সব থেকে উত্তম উপায় হলো নিজেকে ভালোবাসা, যা আপনাকে ভালো থাকতে সহায়তা করবে। আর ছোট্ট এই জীবন ভালো থাকাটা অনেক গুরুত্বপূর্ণ। এটা যদি নিজেকে ভালোবেসে ভালো থাকতে পারে, তবে আপনি আমি কেন পারবো না, তাই না? ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।